ipl এ দল না পেয়ে তিনি বিলেত পাড়ি দেওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু কার ফোনে সে দেশে থেকে গেলেন এই ক্রিকেটার শার্দুল। বৃহস্পতিবার লখনৌ সুপার জায়ান্টসের শার্দুল ঠাকুর চার উইকেট নিয়ে ম্যাচের সেরা হলেন। তার দাপটে একশো নব্বই রান আটকে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। এই শার্দুলের জীবন বদলে দেওয়ার নেপথ্যে কে কে আছেন এর পেছনে, চলুন আজকে জেনে নেই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ipl এর নিলামে কোনো দল কেনেননি শার্দুল ঠাকুরকে। এবারের ipl ও খেলতে পারত না সে। ভেবেছিলেন ইংল্যান্ডে গিয়ে এসেক্সের হয়ে কাউন্টি খেলবেন, কিন্তু মহসিন খানের চোট ভাগ্য বদলে দেয় শার্দুল ঠাকুরের। বৃহস্পতিবার লখনৌ সুপার জায়ান্টসের অলরাউন্ডার চার উইকেট নিয়ে ম্যাচের সেরা। তার দাপটে একশো নব্বই রান আটকে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। শার্দুলের জীবন বদলে দেওয়ার নেপথ্যে রয়েছেন জাহির খান। এবারের ipl এ লখনৌ মেন্টর করেছে জাহিরকে। ভারতের প্রাঙ্গণ বাহাতি পেসারের পরামর্শ সাহায্য করেছে শার্দুলকে। মুম্বাইয়ের অলরাউন্ডার বলেন, নিলামের দিনটা খারাপ ছিল, কোনো দল আমাকে কেনেনি। ক্রিকেটে এমন হতেই পারে। বেশ কয়েকটা দল যদিও পরে খোঁজ নিয়েছিলেন আমি খেলতে পারবো কিনা জানতে। লখনৌ সবার আগে আমার কাছে পৌঁছেছিল, সেই কারণে আমি লখনৌ বেছে নেই। জাহির ব্যক্তিগতভাবে আমাকে ফোন করেছিল, তাই ওই প্রস্তাব আমাকে স্বীকার করতেই হতো। তেত্রিশ বছরের শার্দুল দেশের হয়ে এগারোটি টেস্ট, সাতচল্লিশটি একদিনের ম্যাচ এবং পঁচিশটি টি টোয়েন্টি খেলেছেন, কিন্তু দুই হাজার তেইশ সালের পর থেকে আর দেশের জার্সি পরার সুযোগ পাননি। এবারের ipl এ ভালো খেলে আবার ভারতীয় দলে ফেরার চেষ্টা করবেন শার্দুল। তিনি এ নিয়ে আরও বলেন, আমি সব সময় মনে করি যে প্রতিভা এবং স্কিল সবসময় থাকে, আসল হচ্ছে পারফরম্যান্স। ক্রিকেটে খারাপ সময় আসে, সেটার জন্য প্রস্তুত থাকতে হবে। ipl এ একশোটি উইকেট নিয়েছেন শার্দুল। এর আগে তিনি Chennai Super Kings, Delhi Capital, Kings Eleven Punjab, Kolkata Knight Riders এবং রাইজিং পুনে সুপার জায়ান্টসের হয়ে খেলেছেন। শার্দুল আরও বলেন, মাইলফলক ছুলে ভালো লাগে, তবে ম্যাচ জেতাটা আসল। আমি এভাবেই ভাবি, কত উইকেট নিয়েছি বা কত রান করেছি সেটা দেখি না, কারণ আমি ম্যাচ জেতাতে চাই।